Good morning.
Good morning. এখন উঠেন, সকাল হয়েছে। কি
দেখলাম স্বপ্নে আছি নাকি বাস্তবে?
বিয়ে করেছেন, বাস্তবেই তো থাকার কথা। আর এই বাস্তবে এখন থেকে আপনাকে সারা জীবন থাকতে হবে।
তুমি কি সারা জীবন আমাকে আপনি করে বলবা?
আপনার ভালো লাগে না?
না, ভালো লাগে আমার।
আপনি তাহলে এখন উঠেন।
না।
তাহলে আমাকে উঠতে দাও।
না।
চাচু, চাচু দেখো কে এসেছে।
ও হচ্ছে উকিলের বাচ্চা।
হ্যাঁ?
না মানে বাবা উকিল, উকিলের ছেলে অ্যাডভোকেট নগেন।
আমরা ডিসাইড করেছি তোমাকে তোমার নাম ধরে রাখবো, কারণ তুমি আমাদের বাসার নতুন বন্ধু। ওকে, বাই the way, তোমার নাম কি?
স্যার, আমার নাম সোহা।
Good name Soha.
এখন যা, চাচা একটু ঘুমাবে না?
সোহা মামুনি, চলো তো আমাদের সাথে, তোমার জন্য সবাই ওয়েট করছে। চলো।
আমাদের বাড়িটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে বাবা।
না লাগলেও কোনো অসুবিধা ছিল না। আমাদের বাড়ির সবাই মিলে তোমাদের বাড়িতে গিয়ে উঠলাম। আমার এই পরিবারে আনন্দ আর ফুর্তি ছাড়া অন্য কিচ্ছু খুঁজে পাবে না। বৌমা বসো, বড় বৌমা তুমিও বসো। সবাই মিলে একসাথে খাওয়ার যে কি আনন্দ, সেটা ছোট বৌমাকে তো বুঝতে হবে, তাই না?
আমার মাথায় একটা গ্রেট আইডিয়া আসছে। কি? আমি আজকে অফিসে না যাই।
তাহলে আজকে তোমরা বরভাতটা করে ফেলো।
Great idea.
রুমে আসো। আমার তো রান্না করতে হবে, নিয়ম, কিছু করার নাই। You should support me, না?
আপনাদের ফ্যামিলিটা খুব ইন্টারেস্টিং।
মনের খাতায় লিখেছি যে নাম শুধু তোমার প্রিয়।
মনের খাতায় লিখেছি যে নাম শুধু তোমার প্রিয়।
আমাদের কোনো কিছু নিয়ে ঝগড়া হচ্ছে না। ঝগড়া মানে আমরা কি ঝগড়া করব না? বলেন না, কি নিয়ে ঝগড়া করা যায়? ও, এটা নিয়ে ঝগড়া কর। বাবা, এই যে এতগুলা যে চুল পাকছে, এত তাড়াতাড়ি বুড়ো হলে কিন্তু হবে না। উফ,
কি হলো বৌমা?
বাবা কিছু না, ওই মাকড়সা।
মাকড়সা
জাল বেছানোর চেষ্টা করছে।
চুপচাপ দাঁড়িয়ে থাকবা, একটু বলবা না, গুলি করে দেবো কিন্তু।
থাকলাম। কি দেখেন?
তোমাকে।
কতক্ষণ দেখবেন আরো?
যতক্ষণ মন চায় আমার।
দুপুরে কি লাঞ্চ করতে আসবি?
সময় পাবো না মা।
তোমার ভাইয়াকে বলি, সে যাক।
ভাই একটু রেস্ট করুক না, নতুন বউ তো বাসায়।
13 বছরের নতুন বউ।
আমি ক্লায়েন্টের সাথে মিটিং করি, আর বাসায় তুমি ভাইয়ের সাথে মিটিং করো।
আপনার ঘড়ি।
তুই ঘড়ি নিয়ে আসছো কেন? আমি আসতেছি, যাও।
যাও যাও।
না গেলে কি হয়?
আর্লি চলে আসবো।
সেক্রেটারি আছে না? কেমন?
ভালো।
ভালোভাবে কাজ টাজ করে?
হ্যাঁ। মৌ, 7 নম্বর সেক্টরটা আপনি দেখছেন না?
জি sir.
Excuse me. Hello, একটু বিজি তো, শেষ করে ফোন দেই।
আপনার সামনে কি আপনার সব মেয়ে কলিগরা বসা?
না, আপনাদের ভাবি।
হ্যালো হ্যালো, আপনার জন্য লাঞ্চ নিজে হাতে বানিয়ে এনেছি।
একসাথে লাঞ্চ করি?
আমার সাথে কেন খাবেন? আপনার সাথে তো এখানে খাওয়ার জন্য অনেকে আছে, খেয়ে নিন।
বসো, লাঞ্চটা একসাথে করি।
আমার কাজ আছে।
কোন দিকটায় ব্যথা?
বাম পাশে।
এতক্ষণ কিন্তু ডান পাশে ছিল।
ঘুরে
হ্যাঁ, তার মানে হচ্ছে গ্যাস।
এরকম বাজে সিচুয়েশনে কেউ যেন মায়ের বাড়ি না যায়।
তো হ্যাঁ, আজকের দিনটা থেকে যাবে, কালকে যাও।
ভাবি, আমার খুব মন খারাপ লাগছে মার জন্য।
মাঝে মাঝে আসলে এরকম যাওয়া উচিত, লং ডিস্টেন্সে। আর অভিমান করে গেলে তো রিলেশনটা আরো স্ট্রং হয়।
ও আমার কাছে না থাকলে আমার সমস্যা হয়।
আচ্ছা, তুমি এরকম কেন করছো? আমরা কয়েকটা দিন পরে সবাই মিলে গিয়ে ওকে নিয়ে আসবো।
সবাইকে দরকার নেই। কিছু মানুষ থাকে ফোনে একরকম কথা বলে, বাস্তবে গিয়ে অন্যরকম দেখা যায়।
কারণ ধরছি, সরি সরি।
আমি না তারপরেও যাব।
আমি শুধু তোমার হব।
ভুল করে কল দিয়েছি।
আমিও ভুল করে কলটা রিসিভ করে ফেলেছি। তোর দুলাভাইকে কল দে।
ভাইয়াকে আমি কেন কল দিব? তুমি কল দাও।
কল দিতে বললাম, কল দে। জিজ্ঞেস কর কেমন আছে, কোথায় আছে, কি করছে।
তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আর আপু?
আপু আপু তো খুব ভালো আছে, খুব এনজয় করছে।
আমি তো আর আপুর মতো এনজয় করতে পারছি না, একটু বিজি রাশ আওয়ার।
আচ্ছা ভাইয়া, আপনি লাঞ্চ করেছেন?
যার জামাই তাকে বলো এই প্রশ্নগুলো করতে, তোমাকে দিয়ে কল দেওয়া হয়েছে কেন?
আমি কেন আপনাকে কল দিতে বলবো? আমার কি ঠেকা?
I'm sorry.
Sorry না, খুব সরি। তারপর তোমাকে দেখতেও মন চায় না। নিতেও তো আসেন নাই।
সরি বলছি, এই যে দেখো।
কেন সরি?
মেয়ে নিয়ে মিথ্যে বলছি তাই, আর বলবো না। চলো না, উঠে গেছে। এবার চলো ব্যাগটা গুছাই।